আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম পলিসিস্টিক ovarian সিনড্রোমের সবগুলা ব্যাপার বলতে বলতে এক পর্যায়ে আমরা বলতেছিলাম পলিসিস্টিক ovarian সিনড্রোমের কি কি চিকিৎসা দেওয়া যায়, কি কি মেডিসিন আসতে পারে। তো মেডিসিনের ক্ষেত্রে আমরা যে ব্যাপারটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের এই মেডিসিনগুলা প্রতিটা মেডিসিনটা ভিন্ন ভিন্ন কারণবশত ভিন্ন ভিন্ন সিস্টেমে ভিন্ন ভিন্ন ওষুধ হবে। যেমন আমরা বলতেছিলাম পলিসিস্টিক ovarian সিনড্রোমের মধ্যে যদি পিরিয়ডিক সমস্যা থাকে, অতি দ্রুত পিরিয়ড হইলে একরকম সিস্টেম, আবার অনেক দেরিতে দেরিতে পিরিয়ড হইলে ভিন্ন সিস্টেম। এরপরে কোনো পিরিয়ডিক কোনো সিস্টেম সমস্যা নাই কিন্তু আদার্স অন্যরকম সমস্যা আছে, এরকম হইলে ভিন্ন সিস্টেম। এভাবে আমরা আবার ইনফ্লামেশন হইলে ভিন্ন সিস্টেম। এখন আমরা শুধুমাত্র ovarian সিনড্রোমের মধ্যে যদি cyst আছে, cyst বা সিস্টিক টিউমারটা আছে কিন্তু অন্য কোনো বিশেষ লক্ষণ নাই, তখন আমরা শারীরিক বা মানসিক অন্যান্য ব্যাপারগুলা দেখাই বিচার বিবেচনা করে আমরা ওষুধ দিই। এবং এই জন্যই আমরা বলি কেউ যেন আমাদের এই ভিডিওগুলা থেকে এই ওষুধগুলা শুনে নিজে নিজে ওষুধ প্রয়োগ না করে। কারণ হচ্ছে আমাদের এই ওষুধগুলা আমরা অনেকগুলা দিক বিবেচনা করে ওষুধ দিই, যার কারণে আপনি যদি এটাকে নিজের মতো করে চিন্তা করেন, নিজের মতো করে ওষুধ দেন, তাহলে দেখা যাবে আপনি অনেকগুলা বিষয় মিস করে ফেলবেন, যার জন্য আমাদের অ্যাকুরেট ওষুধ আসবে না বা আপনারা ভুল প্রয়োগ করে হিতে বিপরীত করবেন। এই জন্য কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। তো এই পর্যায়ে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন এবং অফলাইনে ওষুধের চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আয়োডিয়াম। আয়োডিয়ামের মধ্যে দেখা যায় যে এদের ডান ডান ডিম্বকোষে ব্যথা, পেরেক মারার মতো, মনে হচ্ছে পেরেক মারার মতো ব্যথা হয় এবং এই ব্যথাটা ইউটেরাস পর্যন্ত পৌঁছায়, মানে জরায়ু পর্যন্ত পৌঁছায়, এতটা ব্যথা হয়। এবং এদের মধ্যে দেখা যায় যে পদস্রাব থাকে বা সাদা স্রাব থাকে, যেটা ক্ষতকর, অর্থাৎ সাদা স্রাবের কারণে এদের ইয়েটা ক্ষত হয়ে যায়। এরপর যোনিপথে এদের মনে হয় যেন সবকিছু বের হয়ে আসবে, এরকম একটা বোধ হয় এবং এদের স্তনের মধ্যে শুষ্কতা দেখা যায়। তখন তখন এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য আয়োডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা আয়োডিয়ামের আরো ব্যাপার যেটা দেখি সেটা হচ্ছে যাদের হলদে রঙের পদস্রাব হয়, সাদা স্রাব হয় হলদে রঙের, এবং ডিম্বাশয়ে অনেক দিন মানে পুরনো টিউমার, মানে টিউমারটা অনেক দিন থেকে আসে, তারা এটাকে খেয়াল করে নাই, বুঝেও নাই, কিন্তু যখন এখন সবসময় দেখতো তার হলুদ রঙের সাদা স্রাব হচ্ছে, এখন যখন বাচ্চা নিতে আসছে তখন দেখলো আয় হ্যাঁ বাচ্চা হচ্ছে না কেন, তার polycystic ovarian syndrome, অর্থাৎ তার ওভারিতে অনেকগুলা সিস্টিক টিউমার আছে। তখন আমরা তাদের জন্য এই আয়োডিয়ামের কথা চিন্তা করব, অর্থাৎ তার অন্য কোনো লক্ষণ নাই, তখন আমরা আয়োডিয়ামের কথা চিন্তা করবো যখন হলুদ সাদা স্রাব থাকবে। এরপরে আমরা দেখি কেলিব্রোম। কেলিব্রোমের মধ্যে আমরা দেখি যে যারা ও যেসব মহিলাদের মধ্যে অতিরিক্ত কামভাব থাকে এবং ডিম্বাশয়ের মধ্যে শোথ হয়, শোথ সহ এদের রজস্রাব থাকে বেশি, রজস্রাব এবং এদের মধ্যে নিদ্রাহীনতা এবং দুর্বলতা এদের মধ্যে খুব বেশি থাকে। নিদ্রাহীনতা, দুর্বলতা, রজস্রাব, সাথে সাথে ডিম্বাশয়ের শোথ যাদের মধ্যে থাকবে, এদের এইরকম পেশেন্টদের মধ্যে আবার কামা কামভাব বেশি থাকে। এরকম পেশেন্টদের জন্য আমরা কেলিব্রোম মেডিসিনটার কথা চিন্তা করব। এদের হরমোনাল ইমব্যালেন্স থাকে, এদের জন্য আমরা কেলিব্রোম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি কারোর এমন হয় যে বাম ডিম্বাশয়ে cyst হয়েছে বা বাম ডিম্বাশয়ের মধ্যে যেই সমস্যাগুলো আছে এগুলো বাম ডিম্বাশয়ে আছে এবং ডান বাম ডিম্বাশয় থেকে এটা ডান ডিম্বাশয়ে যাচ্ছে, এবার এদের ব্যাপার হয় এদের এই ডিম্বাশয়ের ব্যথাটা রাতে ঘুমানোর আগে বৃদ্ধি পায়, ঘুমানোর আগে এদের ডান বাম ডিম্বাশয়ের সমস্যা বেড়ে যায় এবং এদের এই এই সেই যে সমস্যাগুলা যেগুলো আমরা বলতেছিলাম ব্যথা বেদনা বা এই যে ঘুমানোর আগে যে কষ্টগুলা, এই কষ্টগুলা এদের হয় কি, এই যদি রজস্রাব হয় বা যোনি দ্বার দিয়ে যদি কোনো রকম রজস্রাব যায় তখন এদের এই ব্যথাগুলা উপশম হয়। এরা এই নির্গমনে এদের যদি ক্ষয়ের কারণে ক্ষয় হইলে এদের কাছে ভালো লাগে। এরপরে আমরা দেখি যদি কারোর বাম ডিম্বাশয় টিউমার এবং টিউমারের বেদনা বেদনার সাথে সাথে দুর্গন্ধযুক্ত স্রাব থাকে এবং এই সমস্ত কষ্টগুলা দুর্গন্ধযুক্ত স্রাব বা বেদনাগুলা এদের ঘুমনের ঘুমানোর আগ মুহূর্তে এদের বৃদ্ধি পায়, তখনও আমরা এদের জন্য ল্যাকেসিস মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি, আমরা এখন বাম ডিম্বকোষের কথা বলছি, যদি এই ব্যাপারটা ডান ডিম্বকোষ হয়, যদি ডান ডিম্বকোষে আক্রান্ত হয় এবং বেদনা থাকে যেটা বিকেল টাইমে বৃদ্ধি হয় এবং এদের মূত্রত্যাগের আগে কোমর ব্যথা হয় এবং মূত্রত্যাগ করলে কোমর ব্যথার উপশম হয়, এই মূত্রত্যাগ করলে কোমর ব্যথা, মূত্রত্যাগ না করলে কোমর ব্যথা, মূত্রত্যাগ করলে কোমর ব্যথা উপশম, সাথে সাথে এদের বাম ডান ডিম্বকোষের সমস্যাটা বিকেলে বৃদ্ধি হওয়া, এই ব্যাপারগুলো যদি কারোর মধ্যে থাকে তখন আমরা এই ডান ডিম্বকোষের সমস্যার জন্য লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব।
এরপরে আমরা দেখি প্লাটিনা, প্লাটিনাম মেডিসিনটা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ মেডিসিন এবং দামি মেডিসিন। এটার মধ্যে দেখা যায় অনিয়মিত রজস্রাব সহ ডিম্বাশয়ে টিউমারের টাটানি ব্যথা, মানে খিসে ধরার মতো একটা ব্যথা হয়। এদের মধ্যে একটা অহংকারী ভাব থাকে, এরা মানসিকভাবে একটু অহংকারী হয়। আমরা বলছিলাম যে আমাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ না থাকলেও এদের মধ্যে মানসিক ব্যাপারটা থাকবে। তখন এদের মধ্যে মানসিকের মধ্যে এদের মধ্যে দেখা যায় যে এরা অহংকারী হয়, এরা অতিশয় অহংকারী এবং এদের মধ্যে কোষ্ঠবদ্ধতার ব্যাপারও থাকে এবং এদের অনিয়মিত রজস্রাবের সাথে সাথে টাটানি ব্যথা থাকে ডিম্বাশয়ের মধ্যে। তখন আমরা এদের জন্য প্লাটিনাম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি যাদের শরীরে ডিম্বাশয়ের মধ্যে cyst আছে, ঠিক আছে, আর থাকার সাথে সাথে এদের শরীরের মধ্যে ফুলকপির মতো ফুলকপির মতো আঁচিল টিউমার থাকে, আঁচিল থাকে এবং এদের এই সমস্যাটা যদি ইনজেকশন নেওয়ার কারণে হয় তখন আমরা এদের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, তবু আমরা শেষ মেডিসিনটা বলি জিঙ্কামমেট। জিঙ্কামমেটের মধ্যে দেখা যায় টিউমারের মধ্যে একদম যেন টিউমারটাকে একদম খুঁড়ে ফেলতেছে, যেন এখান থেকে ছোড়াই ছিঁড়ে ফেলতেছে, এরকম একটা ব্যথা থাকে এবং চাপ প্রদানের ইচ্ছে থাকে। এরকম এদের মধ্যে রজস্রাবের সময়, মাসিকের সময় খুব কষ্ট, রজস্রাবের সময় এদের এই কষ্টগুলা উপশম হয়ে যায়, অর্থাৎ রজস্রাবে এদের উপশম থাকে। তখন আমরা রজস্রাবে উপশম আমরা লাইকোপোডিয়াম বলছিলাম, কিন্তু খতমবৎ যতনার সাথে যদি রজস্রাবে উপশম হয় তখন আমরা জিঙ্কাম মেটের কথাও চিন্তা করব। তো এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আমাদের সাথে থাকবেন। আমাদের আজকে এই চ্যাপ্টার শেষ হয়েছে, পরবর্তী চ্যাপ্টারে আমরা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, পিরিয়ডের সমস্যা নিয়ে আলোচনা করবো। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।